ওই কোথায় যাচ্ছ?
পুকুরে নামবো।
পুকুরে নামবে?
হ্যাঁ
পুকুরে অনেক জল আছে, তুমি ডুবে যাবে, তুমি তো ছোট, তুমি তো সাঁতার জানো না। পুকুরে কত জল দেখেছো?
হ্যাঁ, দেখবে চলো ওরা কি চলে।
সোনা কি খাচ্ছ? কই দেখি। ওরে বাবা, আর আমি তোমার জন্য কি নিয়ে এসেছি দেখো, একটা চকলেট আর একটা চশমা। চশমাটা কি করবে?
করবো।
পরো দেখি কেমন লাগে, পরে দেখি। বাহ দারুণ, চশমা আর প্যান্টের কালার তো একই হয়ে গেছে, তাই না?
এই এটাও
ওটাও একই হয়ে গেছে, সবগুলোর কালার একই, ব্লু। সোনাই, লায়ন কেমন করে ডাকে তা বলো তো? টাইগার কেমন করে ডাকে বলো তো? আর হর্স কেমন করে ডাকে? দেখো গাইস, সোনাইকে দেখো পড়তে বসেছে, এই যে লিখতে বসেছে, আর এদিকে কি করছে দেখো, বেলুন ফোলাচ্ছে। অনেক বড় হয়েছে, এবারে রাখো, লিখতে হবে, রেখে দাও। যা কি হলো ফুলিয়ে। সোনা কি করছো তুমি?
মামা, এটা কি ইয়েলো আপেল?
না সোনা, এটা ইয়েলো আপেল না, এটা তো ক্যাপসিকাম।
না, ক্যাপসিকাম।
আর এই যে এখানে আছে অ্যাপেল, এই যে অ্যাপেল, আর ওটা তো ক্যাপসিকাম, বুঝেছো?
হুম, দাও।
উম, ধুতে হবে, ধুয়ে খেতে হবে। সোনাই তোমার হাতে ওটা কি?
জেলি জেলি স্লাইম
যে জেলি না, স্লাইম। এটাকে কি বলে বলো তো?
স্লাইম।
স্লাইম বলে। এ নাও।
মামা, আমি বেলুনটাকে নিয়ে ছাদে গিয়ে ফাটাবো।
কিন্তু বাইরে তো বৃষ্টি পড়ছে দেখো। আচ্ছা ঠিক আছে, চলো দেখি। যা ফাটলো না তো, আবার করো। এই ফেটে গেছে। ঠিক আছে, এবার চলো, বৃষ্টি পড়ছে।